সম্ভবত বেরিয়ে।
গুদমানি বেটা, রাস্তা দেখতে পাচ্ছি না।
তো এই পার্বতীপুর রোড ধরে যাচ্ছি আমি। Welcome back to my new video. এই রাস্তার সিনিক বিউটি তো ভালো, চারিপাশে যে মানে কি বলবো, চারিপাশে যে গাছপালা ভর্তি, মানে ফুল গ্রিন, এই রাস্তাটা সেই হিসেবে ভালো। বাট রাস্তার কোয়ালিটি খুবই খারাপ, কিন্তু চারিপাশের পরিবেশটা হিসাবে, অ্যাটমসফিয়ার হিসাবে ভালো রাস্তাটা লাগে, হেভি লাগে। দুদিকে প্রচুর গাছ, গাছের কোয়ান্টিটি অনেক বেশি। হ্যাঁ, কিন্তু এই যে রাস্তাটা যদি একটু ভালো হয়ে যায় না, এই রাস্তায় গাড়ি চালাতে ব্যাপক লাগবে, মানে বাইক চালাতে। দেখি কোন দিকে যাই, এটা নান্নার দিক যাচ্ছে, এটা না ভেরির দিকেও যাওয়া যাবে। আবার ভেরিটা কিন্তু হেভি জায়গা, কিন্তু এই বৃষ্টি হয়েছে না, কাদা হয়ে গেছে, ভেরির দিকে ঢুকলে কি হবে, ঢোকা যাবে না বেশি, মেন রাস্তায় থাকতে হবে, ভেরির মধ্যে ঢোকা যাবে না বাইক নিয়ে, তাহলে ভড়কে যাবো একদম। কিন্তু এই রাস্তা ধরে গেলে নান্না যেতে পারবো আমরা, আবার ওই কি বলে এটাকে, চাকনান চক চক চকনান্না যেতে পারবো, নান্না ভেরি যেতে পারবো। তো রাস্তাটা যদি ভালো হয়ে যায় ভালো। খুবই রাস্তাটা খারাপ দেখছি এরপর থেকে। তোমার ওই পার্বতীপুর রোডটা ঢুকলাম, যেখানে এন্ট্রি হলো ডোমজুড় থেকে, সেখান থেকেই রাস্তাটা খুবই খারাপ, কন্টিনিউয়াস খারাপ চলছে। আমি ঠকে দিয়েছিলাম। তো রাস্তাটা যা গাড্ডা, খালি মাঠে গরু চড়ছে দেখতে পাচ্ছি দুদিকে। আরে বাবা, খুব খারাপ কোয়ালিটির রাস্তা একদম। বৃষ্টি না এসে মেঘ করেছিল, খুব ভালোই মেঘ হয়েছে, বৃষ্টি বোধহয় হবে না, বিকেলেই হবে সম্ভবত। বেরিয়ে
গুদমানি বেটা, রাস্তা দেখতে পাচ্ছি না।
কি বলছে রে ভাই কাকে? তো দেখতে পাচ্ছ রাস্তাটা কি অবস্থা, এখানটা করে আর ওই নেচার ব্যাপারটা নেই, এই সরি নেচার ব্যাপারটা নেই বলছি, মানে গ্রিনারি ব্যাপারটা নেই এখানটা করে আর। এবার স্ট্রেট যেতে হবে। এবার লোকালিটি চলে এলো এখান থেকে, মানে এখান থেকে এবার যাবো যে রাস্তাটা পুরোটাই লোকালিটি, ঠিক আছে। এই মন্দিরটা আমি যতবার যাই দেখতে পাই, কি মন্দিরটার নাম আমি জানি না, কি মন্দির কেউ জানা থাকলে কমেন্ট করে দাও এটা কি মন্দির আছে। তো রাস্তাটা অনেকদিন আগে যখন এসেছিলাম তখন একটু মোটামুটি ভালো ছিল, এখন একদমই খারাপ হয়ে গেছে। এই রে বৃষ্টি পড়ছে টিপ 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 করে, তাকে এই বৃষ্টিতে ক্যামেরার কিছু হবে না, চাপ নেই। জোরে বৃষ্টি হলেই ভোগে যাবে, তখন আমাকে থামতে হবে, মানে ক্যামেরাটা ভোগে চলে যাবে।
তো এই বৃষ্টিতে কিছু হবে না, সুইচে ঢোকার মতো, সুইচে জল ঢুকে গিয়ে খারাপও হবে না, কারণ কি ওখানে আমার ব্যবস্থা করে দিয়েছি, সুইচ দিয়ে জল ঢুকতে পারবে না, সে ব্যবস্থা করে রেখে বেরোই আমি। এখান থেকে আবার রাস্তাটা একটু স্মুথ আছে। হ্যাঁ, এরকমই রাস্তাটা ভালো ছিল আগে, কিন্তু এখন একই পার্বতীপুর যুব সংঘ, পার্বতীপুর তার মানে এসে গেলাম আমি। কোনখানের কোনটা নাম জানি না, জায়গাটার নাম মানে আমি জানি জানি রাস্তাটার নাম পার্বতীপুর রোড, নান্না যাওয়ার রাস্তাটা, সেটুকুই জানি আমি। তো এই জায়গাটার নাম পার্বতীপুর। যারা যারা এখান থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে, এখানে প্রচুর বাড়ি আছে, অনেকেই ভিডিও দেখে ইত্যাদি।